bangladesh এ অরাজক পরিস্থিতি অব্যাহত। বর্তমানে চীনে রয়েছেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus। এদিকে bangladesh এ দ্রুত নির্বাচনের দাবি তুলছে BNP. অন্যদিকে মোহাম্মদ yunus সম্প্রতি জানান, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। তারা চান আগামী নির্বাচনটি bangladesh এর ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক। এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। আর এবার বড় মন্তব্য BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। তিনি বলেন, পঁচিশে মার্চের রাতে পাকিস্তান হানাদার বাহিনী অপারেশন সার্চলাইট নাম দিয়ে রাতের অন্ধকারে ঝাঁপিয়ে পড়েছিল বাঙালিদের উপর। তারা অসংখ্য মানুষকে জানে শেষ করে দেয়। এই কথাটা যেন আমরা কখনো ভুলে না যাই। পাকিস্তান সেনাবাহিনী আজ পর্যন্ত ক্ষমা চায়নি। এখন কিছু কিছু মানুষ, কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছে এটা কোনো ঘটনাই ছিল না। যারা সেদিন সহযোগিতা করেছে তারা এখন গলা ফুলিয়ে কথা বলে। এরপরেই তিনি বলেন, ইতিহাস ইতিহাসই, ইতিহাস কেউ বিকৃত করতে পারে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলতে চেয়েছেন শোনাবো তাঁর বক্তব্য।
পঁচিশে মার্চের এই রাত্রে পাকিস্তান হানাদার বাহিনীর তাদের সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নাম দিয়ে রাতের অন্ধকারে ঝাঁপিয়ে পড়েছিল বাঙালিদের উপর, ঝাঁপিয়ে পড়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঝাঁপিয়ে পড়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, রাজারবাগে, পিলখানায়, বিডিআরের, এবং তারা অসংখ্য মানুষকে সেদিন হত্যা করেছিল। এই কথাটা যেন আমরা কখনো ভুলে না যাই। সেই কালো রাত্রির কথা আমাদেরকে প্রত্যেককে মনে রাখতে হবে যে পাকিস্তান সেনাবাহিনী সেই যে হত্যাযজ্ঞ করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু bangladesh এর কাছে ক্ষমা প্রার্থনা করে না। বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোনো ঘটনাই ছিল না এবং মুক্তিযুদ্ধের যে আন্দোলন, মুক্তিযুদ্ধের যে যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ, নয় মাস, দীর্ঘ নয় মাস ধরে বাড়ি ঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল, বাড়িতে থাকতে পারত না, পালিয়ে পালিয়ে বেড়াতো। যুবকরা তখন কেউ বাইরে থাকতে পারত না। সেই অবস্থাটা যেন আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। বন্ধুগণ, যারা সেদিন সহযোগিতা করেছে, যারা সেদিন সে হত্যাযজ্ঞের সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে।
আমি কারো নাম বলতে চাই না, বলতেও চাই না, তিক্ততাও সৃষ্টি করতে চাই না। ইতিহাস ইতিহাসই, ইতিহাস কেউ বিকৃত করতে পারবে না।
মির্জা ফখরুল বলছেন যে ইতিহাস ইতিহাসই, ইতিহাসকে বিকৃত করা যায় না। প্রসঙ্গত, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস বা বঙ্গবন্ধুর অবদানকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে এর আগে বিভিন্ন সময় আওয়ামী লীগের তরফেও অভিযোগ করা হয়েছে। এবার BNP র মহাসচিবের গলাতেও কার্যত তেমনটাই সুর শোনা গেল। তবে কি কাছাকাছি আসতে চলেছে awami league ও BNP? আর তেমনটা হলে ইউনূসের চাপ আরও বাড়বে বলেই মনে করছেন অনেকে। এদিকে মোহাম্মদ yunus তিনি চীন সফরে, চীনে সেখানে নাকি তাকে সাদর অভিবাদন জানানো হয়েছে। সেখানে তার সঙ্গে বৈঠক ফলপ্রসূ হয়েছে প্রেসিডেন্ট শি জিনপিং এর, এমনটাই বলা হচ্ছে। যদিও যে রেড কার্পেট শি জিনপিং এর তরফ থেকে বা চীনের তরফ থেকে বিছিয়ে দেওয়া হয়েছে এই মোহাম্মদ ইউনূসের জন্য, সেটা যে একটা ফাঁদ সেটা আর বলার অপেক্ষা রাখে না। যারা চীনের যে ডিপ্লোমেসি, সেই ডিপ্লোমেসি সম্পর্কে জানে বা চীন কিভাবে বিভিন্ন দেশকে ফাঁদে ফেলে, ঋণের ট্র্যাপে ফেলে, সেটা যারা জানে তারা এটা ভালো করেই বোঝে। যে অবস্থা শ্রীলঙ্কা বা যে অবস্থা পাকিস্তানের হয়েছে, যে অবস্থা মিয়ানমারেরও কিছুটা হয়েছে, সেই অবস্থাও বাংলাদেশের হতে চলেছে। বাংলাদেশের অবস্থা দিন দিন আরও খারাপের দিকে। এরই মাঝে চীনে পা রেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus। সেখানে বেশ কিছু কর্মসূচি তার, যদিও এরই মাঝে উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর। চীন সফরের আগে নাকি ভারতেই আসতে চেয়েছিলেন yunus, এমনই এক তথ্য জানা যাচ্ছে। বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে জানিয়েছেন যে চীন সফরের আগে ভারতেই আসতে চেয়েছিলেন yunus, তবে ভারতের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। পরবর্তীতে অবশ্য চীনের পথে পা বাড়ান মোহাম্মদ yunus। শফিকুল জানিয়েছেন, আমরা গত বছরের ডিসেম্বরে আগ্রহ দেখিয়েছিলাম এবং ভারতকে প্রধান উপদেষ্টা ইউনূসের ভারত সফরের জন্য অনুরোধ করেছিলাম। এটি তার চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে করা হয়েছিল। দুর্ভাগ্যবশত আমরা কোনো ইতিবাচক সাড়া পাইনি। শফিকুল আলম বলেন, yunus ভারতের সঙ্গে উষ্ণ দ্বিপাক্ষিক সম্পর্কই চান। প্রসঙ্গত, শুক্রবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সারেন Yunus. গ্রেট হল অফ the পিপলে চায়না প্রেসিডেন্টের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক হয় এবং বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম বা সংবাদপত্রগুলোতে এটা দেখানো হচ্ছে যে এই বৈঠক নাকি ফলপ্রসূ হয়েছে। এবারে বিষয়টা হচ্ছে, এই বৈঠক তো ফলপ্রসূ হবেই, কারণ ভিক্ষার ঝুলি, কার্যত ভিক্ষার ঝুলি নিয়ে মোহাম্মদ yunus গিয়েছেন চীনের কাছে ভিক্ষা দাও বলে ভিক্ষা চাইতে, এবং চীনও এই সুযোগকে খুব ভালো রকমভাবে কাজে লাগাবেন। চীন অর্থ সাহায্য করবে, অর্থ সাহায্য করবে bangladesh কে, কিন্তু তারপর যখন সমগ্র bangladesh এর সবকিছু শুষে নেওয়া শুরু করবে তখন bangladesh টের পাবে কত ধানে কত চাল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus সম্প্রতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে একাধিক বিষয় তুলে ধরেছিলেন। সেখানে পাসপোর্ট ব্যবস্থায় বড় বদল আনার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চেয়ে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত সত্তর হাজার নতুন পাসপোর্ট দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল। মোহাম্মদ yunus এ প্রসঙ্গে ঠিক কি বলেছেন একবার তার বক্তব্যটা শোনাই, শুনুন।
রাজস্ব সংস্কার কমিশনের সুপারিশ অনুসারে জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর জায়গায় দুটি পৃথক বিভাগ করা হচ্ছে। একটি হলো নীতি প্রণয়ন বিভাগ বা জাতীয় রাজস্ব নীতি বোর্ড, অন্যটি বাস্তবায়ন বিভাগ বা জাতীয় রাজস্ব সংগ্রহ বিভাগ। এর ফলে সরকারের পছন্দের ব্যক্তিরা হাজার হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দেওয়ার আর সুযোগ পাবে না। আমি আশা করি পরবর্তীতে যারা সরকারে আসবেন তারাও এই নীতি বহাল রাখবেন। এখনকার যুগ হলো প্রযুক্তির যুগ, সৃজনশীলতার যুগ। আমাদের দেশে সতেরো কোটি নারী পুরুষ, তার মধ্যে তরুণরা হলো বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ। bangladesh মানব সম্পদের দিক থেকে অষ্টম বৃহত্তম দেশ। একযোগে এই তরুণরা সৃজনশীলতা প্রকাশের সুযোগ পেলে বন্যার স্রোতের মতো আমাদের দেশ দ্রুত বেগে পৃথিবীর বাজারের মধ্যস্থানে চলে যাবে। এই বিপুল তরুণ গোষ্ঠীর সামনে থেকে পথের বাধা সরিয়ে দেওয়াই হলো আমাদের সরকারের প্রধান লক্ষ্য।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।